বেশ অনেক দিন ধরেই ঘর গুছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইভেন এটা সেটা কেনারও ট্রাই করছি, ঘরটাও সুন্দর করে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। কিন্তু মেয়ে আমার বড় হয়ে যাচ্ছে, সেদিকেও লক্ষ্য রাখতে হচ্ছে। মেয়ে কোনোভাবেই এখন আর খাটে থাকতে চায় না, সে হচ্ছে ফ্লোরে দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে, দুষ্টুমি করে, বেশিরভাগ টাইমেই সে হচ্ছে ফ্লোরে থাকে। তো আমি আর নাজমুল ভেবেছি যে বাসার জন্য একটা কার্পেট দরকার। তো নাজমুল ফার্স্টে বলছিল যে ফুল রুমের জন্য কার্পেট কিনবো, আমিও ভেবেছিলাম। পরে ভাবলাম মেয়ে তো এটা সেটা খায়, সে হচ্ছে বমিও করে, চেয়ারে বসে থাকলেও খাওয়ালেও সে হচ্ছে হালকা পাতলা বমি করে থাকে মাঝে মাঝে। যদি কার্পেটের মধ্যে পড়ে সেই কার্পেটটা ক্লিন করাটাও টু মাচ টাফ হয়ে যাবে। সে কারণে আমরা দুইজনেই ডিসিশন নিলাম যে ফুল রুমে কার্পেট না বিছিয়ে হাফ রুম বিছাই। যাই হোক, এদিকে আমি বলে দিচ্ছি, এত সুন্দর সুন্দর তিন কালারের ড্রেস, ড্রেসটা দেখতে ঠিক এরকম হবে, জামা, পায়জামা আর হচ্ছে উন্না। আর এই ড্রেসটার দাম অনলি 750 টাকা। আর পেয়ে যাচ্ছেন এই পেজে। আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর চাইলে ইনবক্সও করতে পারেন এই পেজে। যাই হোক, আমরা তো অনেক রঙের অনেক ডিজাইনের কার্পেট দেখছিলাম, আমার ফোনে অতটা ক্লিয়ার আসছিল না, লাইটের কারণে হোপফুলি এরকম দেখা যাচ্ছিল। আমার আর নাজমুলের এই কার্পেটটা বেশ ভালো লেগেছিল। রেড, অ্যাশ, হোয়াইট, ব্ল্যাক, 4-5 কালারের এই কার্পেটটা ছিল, ডিজাইনটাও বেশ সুন্দর ছিল। তো ভাবছিলাম যে এটা নিব নাকি, অন্যদিকে আমাদের পছন্দ হয়ে গেছিলো আবার তার্কিশ কার্পেটও। এই কার্পেটটাও বেশ ভালো লাগছিল আর বেশ সফটও ছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, কত মানে কি বলবো, আমার কাছে বেশ ভালো লাগে তার্কিশ কালেকশনগুলা। উপরের কার্পেটগুলাও ভালো লাগছিল, বাট এগুলো অনেক মানে পাতলা টাইপের। তো যেহেতু নাশুয়া নিচে নামে বা পড়ে যায় অনেক টাইমে, তো ব্যথা পেলে সেটাও আমাদের চিন্তা করতে হয়। পরে এগুলার দাম দেখলাম 25 থেকে 30 হাজার টাকার উপরে হবে, মানে 26,000 থেকে শুরু করে মনে করেন 35,000 40,000 টাকার মধ্যে। আমার তো দামি দামি কার্পেটই বেশি পছন্দ হচ্ছিল, ইভেন নাজমুলেরও। দুইজনেই ভাবলাম তার্কিশ কার্পেট নিব। তো এমন টাইমে আবার চিন্তা করছিলাম যে এটা যে নিব, নাশুয়া তো নোংরা করে ফেলবে, কারণ সে এখনও অনেক কিছুই বুঝে না। বমি করলেও দেখা যাবে যে কার্পেটটা নষ্ট হয়ে যাবে, আর 1-2 দিনের কথা না, বেশ অনেক দিনের। তো ভাবলাম যে এইরকম ডিজাইনওয়ালা নিব কি না, পরে ভাবলাম যে না, ডিজাইনওয়ালা কার্পেট নিলে হোপফুলি নাশুয়ার ভালো লাগবে, বাট কিছুদিন যাওয়ার পর আমাদের আর ভালো লাগবে না। সে কারণে আমরা বিভিন্ন ধরনের কার্পেট দেখছিলাম। আর এই কার্পেটগুলো আপনারা আপনাদের রুম সাইজের মানে বললে তারা হচ্ছে কেটে দিবে। কেটে দেওয়ার পর সাইড দিয়ে যে সুতাগুলো উঠে থাকে সেগুলো হচ্ছে আবার সেলাই করে দেওয়া হয়। বিভিন্ন কালারের সুতা এখানে রয়েছে। আর এই যে ছোট্ট একটা মেশিন, এই মেশিনের মাধ্যমে তারা হচ্ছে কার্পেট সেলাই করে থাকে। যাই হোক, বেশ ভালোই লাগলো শোরুমটা, অনেক বড় ছিল। তারপর আমরা দুইজন মিলে ডিসিশন নিলাম, যেহেতু নাশু আর একটু বড় হোক, তাহলে আমরা একটু সুন্দর ভালো টাইপের কার্পেট কিনতে পারবো। তো এখানে এই কার্পেটটা আমার কাছে বেশ ভালো লাগছিল, বাট এটা আবার ছোট হয়ে যাবে রুমের জন্য। ব্ল্যাক কালারের এই কার্পেটটা আমার কাছে বেশ ভালো লাগছিল। পরে ভাবলাম যে এই কার্পেটটাই নিয়ে নিব নাকি, বড় হোক আর যাই হোক, বেশ ভালো লাগছিল, দামেও কম ছিল। পরে হাত দিয়ে দেখি যে ছাড় দিলেও ছাড় এই কারণেই দেওয়া হয়েছে, কার্পেটটা খসখসা, আর খসখসা কার্পেট একদমই ভালো লাগে না রুমের জন্য। তো আমার রুমের জন্য আবার পাপুস দরকার, সে কারণে আমি হচ্ছে এখান থেকে কিছু পাপুসের কালেকশনও দেখছিলাম। পাপুসগুলো বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রঙের আছে। তো আমি ভাবছি এখান থেকে 2-3টা পাপুস নিয়ে যাব, দেখি সময় করে আরেকদিন আসবো। আজকে তো কার্পেট নিতে এসেছি, সো কার্পেটটি দেখছি। তো নাজমুল আর আমি মিলে একটা পছন্দ করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। অন্যদিকে মেয়ে এত দুষ্টু দুষ্টু করছে কি আর বলবো, সে কোনোভাবেই কান্না থামাচ্ছে না, তার কান্না কোনোভাবেই থামছে না। আমি আমার মোবাইলের কভার দিয়ে দিয়েছি যাতে সে একটু চুপ থাকে। আকাশটাও মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে একদম আকাশ ভেঙে ঝরঝরে বৃষ্টি পড়বে। আর সবুজ গাছপালা মানে এত ভালো লাগে আমার কাছে, কি আর বলবো। বাসার সামনে এত সুন্দর সুন্দর বাসা দেখলে আমার মনে চায় কবে এরকম ডুপ্লেক্স বাড়ি আমার হবে। ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি ভাগ্যে রাখে, অবশ্যই হবে কোনো এক সময়। তখন হয়তো আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্ন দেখতে তো আর দোষ নেই, স্বপ্ন দেখে যাই, কখনো যদি পূর্ণ হয়ে যায়। এই বাসাটা আমার কাছে বেশ ভালো লাগে, সে খুব সুন্দর মতো গুছিয়ে রেখেছে বাসাটা। যাই হোক, বাসায় চলে আসলাম, এসে কার্পেটটাকে বিছানো হয়েছে। এই যে আমরা হচ্ছে এই কালারের কার্পেট কিনেছি, কালারটা হচ্ছে অ্যাশ কালার, আর অনেক সফটও ছিল, দামেও কম ছিল, মোটামুটি 6000 টাকার মতো ছিল। আর হাফ রুমের মানে বেশি কভার করেছে। যেখানে ওর চেয়ার থাকে ওই চেয়ারটা নিচে আমরা হচ্ছে কার্পেটটা দেইনি, যাতে ও বমি করলে কার্পেটটা না পড়ে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।